আমাদের Mamita Godara Basu madam, secretary health department, উনি ভিজিট করেছেন নাকাশিপাড়াতে, যেটা তেহট্টা এবং কৃষ্ণনগর যে মহকুমা যেটা আছে সদর মহকুমা, তার উনি সেই এলাকাগুলোতে উনি স্কিমগুলো মনিটর করবেন এবং ক্যাম্পগুলো মনিটর করবেন। মাননীয় Shri Srikanta Mahato, honourable M O S consumer affairs, তিনি কিন্তু চোদ্দ তারিখে শান্তিপুর ভিজিট করেছেন। মাননীয় মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা, উনি সুন্দরবন ডেভেলপমেন্ট দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, উনি রানাঘাট টু ভিজিট করেছেন। মাননীয় মন্ত্রী শ্রী শোভন দেব চট্টোপাধ্যায়, এগ্রিকালচার এবং পার্লামেন্টারি অ্যাফেয়ার্স, উনি করিমপুর ওয়ান এবং করিমপুর টু এর ক্যাম্পগুলোকে ভিজিট করতে গেছেন। আমাদের এই যে ক্যাম্পের কর্মসূচি আছে ওটা দুই তিসরা নভেম্বর পর্যন্ত চলবে। আর আমরা এটার মধ্যে বিভিন্ন প্রশাসনিক স্তরীয় লেভেলে আমরা মনিটরিং করছি এবং রাজ্যস্তরীয় লেভেলেও বিভিন্ন রকম মনিটরিং হচ্ছে। আমরা যে মানুষের যে পরিকাঠামো এবং পরিষেবা নিয়ে যে সমস্যাগুলো আছে সেটার সমাধান করার জন্য আমাদের পূর্ণ কমিটমেন্ট এবং আমাদের সহযোগিতা থাকবে জেলা প্রশাসনের পক্ষ থেকে। Thank you. কিসের?
যারা এই কাজের জন্য প্রস্তাব দিচ্ছিল বিভিন্ন বুথে, যে এইসব নিয়ে কি আপনাদের কাছে কোনো রকম কোনো সমস্যার জন্য সমস্যা এসছে যে কোনো কোনো বুথে এরকম সমস্যা হচ্ছে বা তাদের কথা শুনছে না এরকম?
হুম, তাদের মানে
প্রত্যেকটা বুথে যে প্রস্তাবক আছে, যারা প্রস্তাব দিচ্ছে কাজের জন্য, এমন কোনো বুথ থেকে কি আপনাদের কাছে কোনো কমপ্লেন এসছে যে প্রস্তাবক নিয়ে?
সিটিজেনের কমপ্লেন আমরা নিচ্ছি না এরকম।
দেখুন, আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধানের যে কর্মসূচি যেটা রয়েছে সেখানে কিন্তু আমাদের একটা স্কিম ব্যাংক তৈরি করতে হবে। ওখানকার সিটিজেন যারা আছে তাদের সাথে কনসাল্ট করে নিয়ে এই স্কিম ব্যাংকের যে যেটা তৈরি হবে তারপরে সেটাকে প্রায়োরিটাইজ করার একটা ব্যাপার আছে। প্রায়োরিটাইজ করার পর রাজ্য সরকারের যেরকম নির্দেশ থাকবে এবং তাদের যে বাজেটারি প্রভিশন থাকবে সেটার অনুযায়ী জেলা প্রশাসন বিডিওর মাধ্যমে এবং রাজ্য থেকে বিভিন্ন যে লাইন ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু সেই স্কিমটাকে নেবে রূপায়ণ করার জন্য। এখানে যা যা কাজ হবে সেটা প্রায়োরিটি ভিত্তিতে হবে। তো যেই স্কিমটাই মানুষরা দিক না কেন সেটাকে কিন্তু স্কিম ব্যাংকের মধ্যে মানে ওটাকে নথিভুক্ত করা হবে। কোন স্কিমটা টেক আপ করা হবে, কোন স্কিমটা টেক আপ করা হবে না, সেটা কিন্তু প্রায়োরিটি লিস্ট অনুযায়ী হবে। সেটা কিন্তু ওখানকার যে ভোটিং, মানে যারা বেশিরভাগ মানুষ ক্যাম্প অ্যাটেন্ড করেছে এবং ওখানকার যে স্থানীয় যে লোকের যে বেশিরভাগ ডিমান্ড আছে, যেটা আলোচনা এবং মীমাংসার মাধ্যমে যেটা হয়, সেই রকমই সেটাকে করার, বাস্তবায়ন করার আমাদের নির্দেশ আছে। তার মধ্যে যদি কোনো স্কিম যেটা আছে সেটা প্রায়োরিটি লিস্ট থেকে বেশি আর কম করে যদি তাদের ওয়েটেজ দেওয়ার কথা, তাহলে কিন্তু সেটা ওখানকার স্থানীয় মানুষের মাধ্যমে যদি ডেমোক্রেটিক্যালি বলা হয়, সেটা আমরা নিশ্চয়ই প্রশাসন থেকে দেখাশোনা করব।
এই যে প্রায় ছশো, সেক্ষেত্রে মোটামুটি কোন দিকে আধিক্য বেশি দেখা যাচ্ছে? রাস্তা, হ্যাঁ,
উনানব্বই উনানব্বই নট উনাশি।
ওই প্রায় ওই সিক্স হান্ড্রেডই ধরুন।
হুম হুম হুম
কিন্তু আমি বলতে চাইছি যে মানে মানুষের এফর্টটা কোন দিকে যাচ্ছে? যেমন কল, রাস্তা, আলো, লাইট বিভিন্ন থাকে, তো সেই দিক দিয়ে মানে দশ লক্ষ টাকা তো পুঁজি, তার মধ্যে কোন দিকে বেশি কাজে আধিক্য এখন?
আমরা যে ষোলো হাজার নশো নব্বই স্কিম যেটা রিসিভ করেছিলাম, সেখানে কিন্তু তেতাল তেত্রিশ শতাংশ স্কিমগুলো রয়েছে রোড, একত্রিশ শতাংশ স্কিমগুলো রয়েছে ইলেকট্রিসিটি, তেরো শতাংশ রোডগুলো, তেরো শতাংশ স্কিমগুলো রয়েছে স্যানিটেশন, আর পাঁচ ছ শতাংশ স্কিমগুলো রয়েছে স্কুল সংক্রান্ত, স্কুল এবং আইসিডিএস সংক্রান্ত পরিকাঠামোর কাজ, আর চার পয়েন্ট ফাইভ শতাংশ স্কিমগুলো রয়েছে পানীয় জলের সংক্রান্ত স্কিম, আর এবং বারো শতাংশ স্কিম যেটা রয়েছে সেটা কিন্তু আদার মিসেলেনিয়াস ক্ষুদ্র উন্নয়নের যে কাজগুলো আছে সেটা রিলেটেড আছে। স্কিম আমরা জেলা স্তরীয় লেভেলে রিসিভ করেছি এবং স্কিম টোটাল কালেক্টেড যেটা রয়েছে সেটা ষোলো হাজার নশো নব্বইটি স্কিম কিন্তু আমরা টোটাল ব্লক স্তরীয় লেভেলে আমরা কালেক্ট করে ফেলেছি। সেটা কিন্তু ধারাবাহিকভাবে জেলা স্তরীয় লেভেলে দেওয়া হবে এবং জেলা স্তরীয় লেভেলে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সাথে কনসালটেশন করে নিয়ে সেই যে কাজগুলো যেটা পরিকল্পনার মধ্যে আছে সেগুলোকে রূপায়ণ দেওয়া হবে with the help of various line departments. এই যে টোটাল যে যেরকম আমি বলেছিলাম total one thousand seven hundred thirty four এর মধ্যে আমাদের total five hundred eighty nine camps আমরা কিন্তু এখনো পর্যন্ত আমরা করতে পেরেছি। One thousand seven hundred eighty ক্যাম্পসের মধ্যে ফাইভ হান্ড্রেড এইটি নাইন আমরা করতে পেরেছি। আর এই যে স্কিমগুলো যেটা আমরা পেয়েছি ষোলো হাজার নশো নব্বইটি স্কিম, তার মধ্যে আমরা বেশিরভাগ স্কিম অর্থাৎ পাঁচ হাজার ছশো আটটি scheme, five thousand six hundred eight scheme যেটা রয়েছে তেত্রিশ শতাংশ স্কিম এগুলো কিন্তু রোড সংক্রান্ত পরিকাঠামো নিয়ে আছে। আর পাঁচ হাজার তিনশো পঁচিশ thirty one point three four সেটা কিন্তু সেই শতাংশ স্কিমগুলো রয়েছে ইলেকট্রিসিটি রিলেটেড। আর বাদ বাকি thirteen point six one related আছে স্যানিটেশন রিলেটেড, আর ফাইভ পয়েন্ট এইট সিক্স স্কিমগুলো রয়েছে স্কুল রিলেটেড, আর four point four eight percentage scheme রয়েছে ওয়াটার রিলেটেড, আর eleven point seven percentage scheme যেটা আছে ওটা বিভিন্ন মিসেলেনিয়াস স্কিমগুলো যেটা রয়েছে। ইতিমধ্যে আমাদের বিভিন্ন রাজ্যস্তরীয় বিভিন্ন আধিকারিক এবং জনপ্রতিনিধি এবং ভারপ্রাপ্ত মন্ত্রী যারা আছেন তারা কিন্তু আমাদের জেলার মধ্যে এই স্কিমের মনিটরিং এর জন্য তারা এসেছেন এবং ভিজিট করেছেন। তার মধ্যে কিন্তু প্রশাসনিকভাবে Shrimati Neelam Meena I A S principal secretary, যিনি কনজিউমার অ্যাফেয়ার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, তিনি তিনি রানাঘাট এবং কল্যাণীতে ভিজিট করেছেন। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের পাড়া আমাদের সমাধান, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা জেলাতেই সেকেন্ড অগস্ট থেকে থার্ড নভেম্বর পর্যন্ত করা হচ্ছে। এখানে যেটা আগের দুয়ারে সরকারের যে প্রোগ্রামটা হতো সেই কর্মসূচির সাথে আমাদের পাড়া আমাদের সমাধান, যার মধ্যে পাড়ার যে স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সাথে সরকারি যারা আধিকারিক রয়েছে তারা কিন্তু ওখানে একটা কনসালটেটিভ এবং পার্টিসিপেটিভ একটা এক্সারসাইজ এবং ডিসকাশনটা করে আলোচনা এবং বিভিন্ন রকম কনসালটেশনের পরে ওরা কিন্তু বিভিন্ন পরিকাঠামো এবং পরিষেবা রিলেটেড যে সমস্ত ওদের সমস্যাগুলো থাকে তার সমাধানের জন্য তারা পদক্ষেপ নেয়। এই কর্মসূচির অনুযায়ী আমাদের জেলাতে সেকেন্ড অগস্ট থেকে থার্ড নভেম্বর পর্যন্ত আঠেরোটি ব্লক এবং এগারোটি মিউনিসিপ্যালিটির মধ্যে total one thousand seven hundred eighty four camp, এক হাজার সাতশো চৌরাশিটা ক্যাম্প যেটা আছে সেটা কিন্তু আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। তার মধ্যে এখন অবধি আমরা কিন্তু ক্যাম্প যেটা আছে সেটা আমরা এখন অবধি করতে পেরেছি five hundred and eighty nine camp, যেটা one thousand five hundred fifty three যেটা বুথ আছে তাদের সেই বুথগুলোকে কভার করার মতো five hundred eighty nine camp আমরা এখনো পর্যন্ত করতে পেরেছি। এই আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচির আজকে আমরা কিন্তু প্রায় পনেরো দিন আমাদের যে ক্যাম্প যেগুলো করা হয় পনেরো দিন আমরা ক্যাম্পের শেষ হয়েছে, সেই তারপরে আমরা এটা খুব গর্বের সাথে বলতে পারছি কি আমাদের জেলাতে পাঁচ লাখ সতেরো হাজার নশো চালিশ ফুটফল যেটা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের যে বিভিন্ন ক্যাম্প যেটা আমরা করছি সেখানে কিন্তু five lakh seventeen thousand nine hundred forty সিটিজেনের footfall হয়েছে। আর এবং এখানে আমাদের টোটাল স্কিমগুলো যেটা আছে সেই স্কিমগুলো কিন্তু আমরা টোটাল স্কিমগুলো জেলা স্তরীয় লেভেলে আমরা রিসিভ করেছি six thousand two hundred eighty two, ছ।